আসসালামু আলাইকুম। অনেকেই বলেন ভাই এই ধরনের কিছু প্রোডাক্ট দেখান যেই প্রোডাক্টটার দামটা থাকবে একদম কম আর এটার কোয়ালিটিটা থাকবে অনেক বেশি ভালো, যেই প্রোডাক্টটা আমরা রং কোষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে সেল করতে পারবো। তাদের জন্য আজকের এই ভিডিওটা আপনারা জাস্ট এই কোয়ালিটিটা নিয়ে দেখতে পারেন। এই কোয়ালিটিটা নিলে আমি বলতে পারি আপনার ব্যবসার যেই সুখ শান্তি এটা ফিরে আসবে, কারণ আপনি এটা এইরকম একটা গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন যা বাজারে আটটা দশটা দোকানদার দিতে পারবেন। আপনি এটার গ্যারান্টিটা এরকম দিবেন, যদি কেউ বানানোর পরেও রং ডিসকালার হয়ে যায় আপনি চেঞ্জ করতে পারবেন। এই টাইপের গ্যারান্টি দিয়ে এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। আর এই টাইপের গ্যারান্টি আপনি যখন কাস্টমারকে দিবে আপনার কাস্টমার এমনিতেই খুশি থাকবে। আর আপনার কাস্টমার তখনই খুশি থাকবে আপনি বাজারে আটটা দশটা দোকানদার থেকে যখন আপনি কম প্রাইসে তাকে প্রোডাক্ট দিতে পারবেন। আর আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে ইনশাল্লাহ আপনি আটটা দশটা দোকান থেকে কমে কিনতেও পারবেন, আটটা দশটা দোকান থেকে আপনি কমে সেলও করতে পারবেন। এই জন্য আপনি প্রথম চয়েসটা হতে হবে আমাদের Wholesale Zone. আমরা আমাদের ঠি- ঠিকানাটা বলে দিই আপনাদেরকে। আমাদের ঠিকানা হচ্ছে হাজী হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ। এটা ভুলতাগাউসি থেকে সামান্য সামনে। আমাদের শোরুমটা যেহেতু সাতটায় সাত দিন খোলা আছে, আপনারা যে কোনো সময় যে কোনো দিনে চলে আসবেন একদিন আমাদের শোরুমে। আমাদের শোরুমে এসে দেখে শুনে প্রোডাক্টগুলো ক্রয় করবেন, অথবা যারা দূর দূরান্ত থেকে শোরুমে আসতে পারবেন না আপনারা নিতে পারবেন ক্যাশ অন কন্ডিশনের মাধ্যমে, সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে। ইনশাল্লাহ আপনারা আমাদের প্রোডাক্ট নিয়ে সম্পূর্ণ স্যাটিসফাই থাকবেন। এই কারণেই আমরা বলতে পারি, কারণ আমাদের প্রোডাক্টগুলো সর্বোচ্চ কোয়ালিটি মেনটেন করে আমরা এগুলো নিজস্ব তত্ত্বাবধানে তৈরি করি। এই প্রোডাক্টগুলো আপনারা যারা আগে পরে নিছেন অবশ্যই কমেন্টে জানাবেন কীরকম কোয়ালিটিটা পাইছেন। এটার একদম সর্বোচ্চ কোয়ালিটি, এটা হচ্ছে আমাদের বোম্বে কটন। এটার প্রাইসটা যারা জানতে চান অবশ্যই আমাদের মেসেজ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে, আমরা আপনাদের প্রাইসটা জানিয়ে দেবো। আর প্রাইসটা শুনলে ইনশাল্লাহ আপনারা খুশি থাকবেন। এরকম একটা প্রাইস আমরা এই প্রোডাক্টটার উপর দিচ্ছি, আপনাদের খুশি থাকতে হবে, কারণ এই ধরনের প্রোডাক্ট এই দামে ইনশাল্লাহ বাজারে আপনাকে কেউ দিতে পারবে না। আর মাত্র ছয় পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনারা শুরু করতে পারবেন নতুন করে আপনাদের জীবনের যেই বিজনেসের যাত্রাটা ওইটা, অথবা আপনারা বেশি করে নিলেও ইনশাল্লাহ আমরা যে একটা প্রাইস আপনাদেরকে প্রোভাইড করি সচরাচর অন্য জায়গায় এই প্রাইসে পাইবেন না ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।